স্বাগতম। প্রেজেন্টেশনটি তৈরি করেছেন মোহাম্মদ সেলিম রেজা, সহকারী প্রোগ্রামার, চাঁপাইনবাবগঞ্জ সরকারি college. Mobile zero one seven one seven five one five zero two zero, email Selim I C E at the rate Yahoo dot com. আজকের পাঠ পরিচিতি বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অধ্যায় ডেটা কমিউনিকেশন। ক্লাসটি পূর্ণ এক ঘন্টার। সেদিন ক্লাসের তারিখ ছিল ছাব্বিশ সাত দু হাজার পনেরো। আমরা স্ক্রিনে কিছু ডেটা কমিউনিকেশনের মিডিয়াম অর্থাৎ যন্ত্রপাতি দেখতে পাচ্ছি। এখানে দেখেন কিছু তথ্য রয়েছে, নাম, রোল, রহিম, একটা ছবি, পাঁচ পাঁচ, জিপিএ ছবি ইত্যাদি। এইসব এলোমেলো তথ্যগুলোকে আমরা উপাত্ত বলছি। এই উপাত্ত বা ডেটাগুলোকে আমরা কম্পিউটারে দিলে কম্পিউটার সেটি অ্যানালাইসিস করে ঠিকঠাক রেজাল্ট দিবে। তাহলে আমরা ডেটাগুলো ইনপুট করি। ডেটার ইনপুট চলছে, ডেটা ইনপুট শেষ। এইবার তো কম্পিউটার সেটিকে তথ্য, সেই তথ্যগুলোকে অ্যানালাইসিস করে সব কিছু ঠিকঠাকভাবে প্রেরণ করেছে। দেখুন, রোল পাঁচ, নাম রহিম, জিপিএ পাঁচ, ছবি তার ছবি। আজকে আমরা দেখব এক মোবাইল থেকে অপর মোবাইলে কিংবা এক কম্পিউটার থেকে অপর মোবাইলে কী করে তথ্য আদান প্রদান করা যায়। প্রথমে আসা যাক মোবাইলের ব্যাপার। এখানে মোবাইলে একটি ছবি রয়েছে, এই ছবিটিকে আমরা অপর মোবাইলে ট্রান্সফার করব। মোবাইল থেকে এক মোবাইল থেকে অপর মোবাইলে একটি ছবি ট্রান্সফার করা হয়েছে। অতঃপর একটি তথ্যকে অর্থাৎ আইডি নাম্বার জিরো ওয়ান এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে প্রেরণ করা হয়েছে। এই যে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটার বা এক মোবাইল থেকে আরেক মোবাইল বা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে তথ্যের যে আদান প্রদান, সেটিকে বলা হচ্ছে ডেটা কমিউনিকেশন। তাহলে আজকে আমাদের পাঠ হচ্ছে ডেটা কমিউনিকেশন। এই পাঠ শেষে শিক্ষার্থীরা ডেটা কমিউনিকেশন কি তা বলতে পারবে, ডেটা কমিউনিকেশনের উপাদান সমূহের বর্ণনা করতে পারবে, ডেটা ট্রান্সমিশন স্পিডের ব্যাখ্যা করতে পারবে। এখানে কিছু তথ্য দেখতে পাচ্ছি, রোল পাঁচ, নাম রহিম, জিপিএ পাঁচ, ছবি তার ছবি। এইসব তথ্য আমরা এক খানিক আগেই কম্পিউটারে ঠিক ইনপুট দিয়ে একটি ফলাফল নিয়েছিলাম। তা এই ফলাফল অর্থাৎ এই ফাইলটিকে আমরা এইখান থেকে এই কম্পিউটারে প্রেরণ করব, অর্থাৎ এক কম্পিউটারের ফাইল বা তথ্য অপর কম্পিউটারে পাঠাবো। তাহলে এই অপর কম্পিউটারে এলো, এখানে হুবহু একই রকম তথ্য প্রদর্শন করলো। এই যে এক কম্পিউটার থেকে অপর কম্পিউটারের তথ্য গেল, এটি হচ্ছে Data communication. কিংবা এটা যে শুধুমাত্র তথ্য হতে পারে তা নয়, সেটি অনেক ধরনের মিডিয়াম হতে পারে, যেমন ছবি, গান ইত্যাদি। এমনকি মোবাইল থেকে মোবাইলে, ফোন থেকে ফোনে, কম্পিউটার থেকে ফোনে, ফোন থেকে কম্পিউটারে ইত্যাদি হতে পারে। যেমন এখানে দেখা যাচ্ছে এই মোবাইলে একটি ছবি রয়েছে, এই ছবিটিকে অপর মোবাইলে ট্রান্সফার করা হলো। এটা হতে পারে যে কোনো ডিভাইসের মাধ্যমে। এরপরে আসছে Data communication. আমরা এখন ধরে Data communication Data communication করছি, তাহলে অবশ্যই আমাদের জানা দরকার Data communication কি। Data communication কম্পিউটার কিংবা অন্য যন্ত্রের মাধ্যমে ডেটাকে এক স্থান থেকে অন্য স্থানে কিংবা এক ডিভাইস হতে অন্য ডিভাইসে স্থানান্তরের প্রক্রিয়াকে Data communication বলে। আমি আপনাদের সুবিধার্থে পুনরায় বলছি, কম্পিউটার কিংবা অন্য যন্ত্রের মাধ্যমে ডেটাকে এক স্থান হতে অন্য স্থানে কিংবা এক ডিভাইস হতে অন্য ডিভাইসে স্থানান্তরের প্রক্রিয়াকে Data communication বলে। Data কমিউনিকেশনের প্রক্রিয়া সাধারণত পাঁচটি মৌলিক উপাদানের সমন্বয়ে সম্পাদিত হয়। তাহলে Data কমিউনিকেশনের জন্য কতটি মৌলিক উপাদান লাগে? পাঁচটি। Data কমিউনিকেশনের উপাদান, প্রথম উপাদানটি হলো সোর্স বা উৎস। যে ডিভাইস হতে ডেটা পাঠানো হয় তাকে সোর্স বা উৎস বলা হয়। অর্থাৎ আপনার প্রধান ফাইল, মূল ফাইলটি যে ডিভাইসে রয়েছে সেটি হচ্ছে উৎস। মনে করুন আপনি কম্পিউটার, আপনার মেমোরি কার্ডে আপনি গান ভরতে গেছেন এক কম্পিউটারের দোকানে, সেখান থেকে আপনার কম সেই কম্পিউটারে তথ্য রয়েছে, গানটা রয়েছে, সেগুলো আপনার মেমোরি কার্ডে ট্রান্সফার করছে। এই যে আপনার ও সেই কম্পিউটারের তথ্যগুলো রয়েছে, এই তথ্যটাই যে কম্পিউটার রয়েছে, যে ডিভাইসে রয়েছে, সেই ডিভাইসটাকে বলা হচ্ছে সোর্স বা উৎস। এই উৎসের উদাহরণ হচ্ছে, উৎস হতে পারে মোবাইল, কম্পিউটার, এমনকি টেলিফোন ইত্যাদি। এইবারে Data কমিউনিকেশনের দ্বিতীয় উপাদান প্রেরক বা ট্রান্সমিটার। যে ডিভাইস উৎস থেকে ডাটা গ্রহণ করে ট্রান্সমিশন সিস্টেমের উপযোগী করে প্রেরণ করে তাকে প্রেরক বলে। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি, যে ডিভাইস উৎস থেকে ডেটা গ্রহণ করে ট্রান্সমিশন সিস্টেমের উপযোগী করে প্রেরণ করে তাকে প্রেরক বলা হয়। প্রেরক হতে পারে মডেম ইত্যাদি। এখানে একটি মডেমের চিত্র দেখা যাচ্ছে। এবারে তিন নম্বর উপাদান Data communication চ্যানেল বা মাধ্যম, অর্থাৎ যে মাধ্যম দ্বারা এক ডিভাইস থেকে অপর ডিভাইসে তথ্যটি আদান প্রদান হবে। যার মধ্যে দিয়ে ডেটা এক স্থান থেকে অন্য স্থানে যায় তাকে Data communication চ্যানেল বা মাধ্যম বলা হয়, যেমন coaxial cable, telephone line, radio wave ইত্যাদি। এটি হচ্ছে কোঅ্যাক্সিয়াল কেবল, অর্থাৎ এটাকে আমরা আরও এক নামে চিনি আমাদের আঞ্চলিক ভাষায়, এটাকে বলা হয় ডিসের তার। জায়গা থেকে এই তথ্যটি নিয়ে আসে এবং আমাদের টেলিভিশনে সেই তথ্য অর্থাৎ ভিডিও চিত্র, সিনেমা, গান, খবর ইত্যাদি প্রদর্শন হয়।
এটি হলো টুইস্টেড পেয়ার, অর্থাৎ টেলিফোন লাইনের তার, কিংবা এটিকে আবার কম্পিউটারও ইউজ করা হয় এক কম্পিউটার থেকে অপর কম্পিউটারে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে। এবার আসছে প্রাপক। প্রাপক বা রিসিভার। গ্রাহকের প্রাপকের কাজ হচ্ছে ট্রান্সমিশন সিস্টেম হতে ডেটা সিগন্যাল গ্রহণ করা এবং এই সিগন্যালকে গন্তব্য বা ডেস্টিনেশন ডিভাইসের বোধগম্য করে উপস্থাপন করা। আমি আবারও বলছি, প্রাপকের কাজ হচ্ছে ট্রান্সমিশন সিস্টেম থেকে ডেটা সিগন্যাল গ্রহণ করা এবং এই সিগন্যালকে গন্তব্য বা ডেস্টিনেশন ডিভাইসের বোধগম্য করে উপস্থাপন করা, যেমন মডেম, প্রসেস ইত্যাদি। এবারে গন্তব্য। গন্তব্যের ইংলিশ হচ্ছে ডেস্টিনেশন। গন্তব্য বা ডেস্টিনেশন ডিভাইস রিসিভার থেকে কাঙ্ক্ষিত ডেটা গ্রহণ করে, অর্থাৎ আপনি যে কম্পিউটার বা যে ডিভাইসকে উদ্দেশ্য করে আপনি তথ্যগুলো প্রেরণ করছেন সেই কম্পিউটার বা সেই ডিভাইসটি হলো গন্তব্য। গন্তব্য হিসেবে ব্যবহৃত হয় সার্ভার, কম্পিউটার ইত্যাদি। এখানে একটা সার্ভারের চিত্র দেখাচ্ছে, এটি কম্পিউটার এবং এটি মোবাইল ফোন। মোবাইল ফোনেও দেখা যায় যে ব্লুটুথের মাধ্যমে আপনার এক স্থান থেকে অন্য, এক মোবাইল ফোন থেকে অপর মোবাইল ফোনে তথ্য প্রদান করেন, শুধু ব্লুটুথ নয়, শেয়ার ইট ইত্যাদির মাধ্যমে। যে মোবাইল থেকে আপনাদের তথ্য যাচ্ছে সেই মোবাইলটি হচ্ছে সোর্স এবং যে মোবাইলে সেটি পাঠাচ্ছেন সেটি হলো গন্তব্য বা ডেস্টিনেশন। এবার ডেটা communication উপাদানগুলোকে এক নজরে দেখা যায়। প্রথমে উৎস, এরপর প্রেরক। উৎস এবং প্রেরক অর্থাৎ সোর্স এবং ট্রান্সমিটার উৎস সিস্টেমেই থাকে। মাধ্যমটি ট্রান্সমিশন সিস্টেম, প্রাপক এবং গন্তব্য গন্তব্য সিস্টেমের মধ্যে থাকে। এখন এখানে এই কম্পিউটারে আইডি নাম্বার জিরো ওয়ান একটি তথ্য রয়েছে। এই তথ্যটিকে যখন এক কম এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে আমরা প্রেরণ করতে যাব তখন সেটি ডিজিটাল সংকেতে রূপান্তরিত হয়ে যাবে। এই ডিজিটাল সংকেত ডিজিটাল সংকেত হিসাবে মডেমে এলো। মডেম সেটিকে মডেম এখানে প্রেরকের কাজ করছে, অর্থাৎ ট্রান্সমিটার। ট্রান্সমিটার সেটিকে অ্যানালগ সিগন্যালে রূপান্তরিত করবে, কারণ যে কোনো ওয়্যার অ্যানালগ সিগন্যাল বহন করতে পারে, ডিজিটাল সিগন্যাল নয়, তাই সেটিকে অ্যানালগে রূপান্তরিত করলো। এই তৈরি হওয়া অ্যানালগ সিগন্যাল মাধ্যম, এখানে মাধ্যম হিসেবে বাতাস কাজ করছে, এই বাতাসের মধ্য দিয়ে যাবে রিসিভার, প্রাপক অর্থাৎ রিসিভারের কাছে। এই রিসিভার তখন অ্যানালগ সিগন্যালকে পুনরায় ডিজিটাল সিগন্যালে রূপান্তরিত করবে এবং সেটি গন্তব্য অর্থাৎ ডেস্টিনেশন কম্পিউটারকে প্রদান করবে। ফলে ডেস্টিনেশন কম্পিউটার সেই তথ্যটিকে পুনরুদ্ধার করতে সক্ষম হবে। এই এক কম্পিউটার থেকে অপর কম্পিউটারে এই পাঁচটি উপাদানের মধ্য দিয়ে তথ্য আদান প্রদান হয়ে থাকে। এইবারে আসি কি যে খানিকটা আগে বললাম কি যে ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তরিত করছে, আবার অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তরিত করছে। এখানে ডিজিটাল সংকেতকে যে ডিভাইস অ্যানালগ সিগন্যালে রূপান্তরিত করবে তাকে <coughs> দুঃখিত, ডিজিটাল সংকেতকে অ্যানালগ সিগন্যালে রূপান্তরিত করার যে প্রক্রিয়া তাকে বলা হয় মডুলেশন, এবং অ্যানালগ সংকেতকে ডিজিটালে পরিণত করার যে প্রক্রিয়া তাকে বলা হয় ডিমডুলেশন। যেহেতু মডেম মডুলেশন এবং ডিমডুলেশন করে, এখান থেকে মডুলেশনে এমও এবং ডিমডুলেশনের ডিইএম যুক্ত করে মডেম নামকরণ করা হয়েছে। Data ট্রান্সমিশন স্পিড, এক স্থান হতে অন্য স্থানে কিংবা এক কম্পিউটার হতে অন্য কম্পিউটারে ডেটা স্থানান্তরের হারকে ডেটা ট্রান্সমিশন স্পিড বলে। আমি সুবিধার্থে আবারও বলছি, এক স্থান থেকে অন্য স্থানে কিংবা এক কম্পিউটার হতে অন্য কম্পিউটারে ডেটা স্থানান্তরের হারকে ডেটা ট্রান্সমিশন স্পিড বলে। এই ট্রান্সমিশন স্পিডকে অনেক সময় ব্যান্ডউইথ বলা হয়ে থাকে। আমরা আইসিটি যেহেতু পড়াশোনা করছি তাই আমরা এটাকে ব্যান্ডউইথ বলেই চিনব। তাহলে ডেটা ট্রান্সমিশন স্পিডকে ব্যান্ডউইথ বলা হয়। ব্যান্ডউইথের একক হচ্ছে বিপিএস, বিতে বিট, পিতে পার, এস এ সেকেন্ড। তাহলে কি দাঁড়ালো? বিপিএস অর্থ বিট পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে যে পরিমাণ বিট ট্রান্সফার করা হয় তাকে ব্যান্ডউইথ বলা হয়। অর্থাৎ প্রতি সেকেন্ডে যে পরিমাণ বিট ট্রান্সফার করা হয় তাকে ব্যান্ডউইথ বলে। ব্যান্ডউইথের একক হিসাব, units of bandwidth measurement. B P S অর্থাৎ বিট পার সেকেন্ড। এক বিট, বিট বলতে সাধারণত বাইনারি ডিজিটকে বোঝানো হয়। বাইনারি ডিজিট শব্দটি থেকে বিট শব্দটি এসছে। এখানে শূন্য অথবা এক, এগুলো হচ্ছে বাইনারি ডিজিট, এগুলোকে এক একটি বিট বলা হয়। এবার আসছে কেবিপিএস, কিলোবাইট পার সেকেন্ড। তাহলে কিলোবাইট, এখানে কিলো বলতে হাজারকে বোঝায় না, হাজার চব্বিশ বিটকে বোঝায়। হাজার চব্বিশ বিটে এক কিলোবাইট। এরপরে আসছে এমবিপিএস অর্থাৎ মেগাবাইটস পার সেকেন্ড। এখানেও ওই একই তথ্য, এখানে মেগা বলতে হাজারকে বোঝানো, হাজার কিলোবাইটকে কিলোকে বোঝানো হয় না, এখানে মেগা বলতে হাজার চব্বিশ কিলোবাইটকে এক মেগাবাইট বলা হয়। এবং জিবিপিএস অর্থ হলো গিগাবাইটস পার সেকেন্ড, এক হাজার চব্বিশ মেগাবাইটকে এক গিগাবাইট বলা হয়। এবং সর্বশেষ টিপিপিএস অর্থাৎ টেরাবাইটস পার সেকেন্ড, এক হাজার চব্বিশ গিগাবাইট সমান এক টেরাবাইট। এবারে যাওয়া যাক ডেটা ট্রান্সমিশন স্পিড বা ব্যান্ডউইথ হচ্ছে তিন ধরনের। প্রথমেই হচ্ছে ন্যারো ব্যান্ড। ন্যারো ব্যান্ড সাধারণত পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস অর্থাৎ পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ ন্যারো ব্যান্ডের গতি সাধারণত প্রতি সেকেন্ডে পঁয়তাল্লিশ থেকে তিনশো বিট পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে পঁয়তাল্লিশ থেকে তিনশো বিট ট্রান্সফার করে থাকে। এই ব্যান্ড ধীর গতি সম্পূর্ণ ডেটা ট্রান্সমিশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। টেলিগ্রাফিতে উক্ত ব্র্যান্ডটিকে অর্থাৎ ন্যারো ব্যান্ডকে ব্যবহার করা হয়। তাহলে কোথায় ব্যবহৃত হয়? টেলিগ্রাফিতে। দ্বিতীয়টি হলো ভয়েস ব্যান্ড।
এটি আমরা অনেকে ব্যবহার করে থাকি, অর্থাৎ অধিক অধিকাংশ ব্যবহার হয়। এই ব্যান্ডের গতি নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত টেলিফোনে বেশি ব্যবহার করা হয়ে থাকে, তাহলে ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয় টেলিফোনে। এরপর আসছে ব্রডব্যান্ড। আমরা ব্রডব্যান্ড ইন্টারনেটের কথা অনেকে শুনেছি, তবে ব্রডব্যান্ড ব্যান্ডউইথ কীরকম সেটি এখন দেখি। উচ্চ গতি সম্পন্ন ডেটা স্থানান্তরের প্রক্রিয়াকে ব্রডব্যান্ড বলা হয়। এই ব্যান্ডের গতি ওয়ান এমবিপিএস অর্থাৎ এক মেগাবাইট পার সেকেন্ড এর চেয়ে বেশি হয়ে থাকে। স্যাটেলাইট communication এবং মাইক্রোওয়েভ কমিউনিকেশনে এই ব্যান্ড ব্যবহার করা হয়। এবার আসছে ডেটা ট্রান্সমিশন স্পিডের কিছু একটি ব্লক চিত্র। প্রথমে ডেটা ট্রান্সমিশন স্পিড হচ্ছে ন্যারো ব্যান্ড, ন্যারো ব্যান্ড পঁয়তাল্লিশ থেকে তিনশো বিট পার সেকেন্ড। এরপরে ভয়েস ব্যান্ড, ভয়েস ব্যান্ড হচ্ছে নয় হাজার ছয়শো বিট পার সেকেন্ড। এরপর কি ছিল? এরপরে ছিল ব্রডব্যান্ড। ব্রডব্যান্ড হচ্ছে এক এমবিপিএস অর্থাৎ এক এমবি পার সেকেন্ড। এখন কিছু প্রশ্ন, দেখা যাক আপনারা উত্তর ঠিকঠাক দিতে পারেন কিনা পাঠ থেকে। ডেটা ট্রান্সমিশন হারকে কি বলে? আপনারা একটু চিন্তা করুন, ডেটা ট্রান্সমিশন হারকে কি বলে? উত্তরটি হচ্ছে ব্যান্ডউইথ। পরের প্রশ্ন আপনাদের জন্য। এইবার প্রশ্নটি একটু জটিল করা হয়েছে। অ্যানালগ থেকে ডিজিটাল এবং ডিজিটাল থেকে অ্যানালগ সিগন্যাল রূপান্তরিত করার জন্য ব্যবহার করা হয় মডেম, রাউটার, হাব, গেটওয়ে। আপনাদের মতামত কোনটি সঠিক? হ্যাঁ, মডেম। পরবর্তী প্রশ্ন হচ্ছে ভয়েস ব্যান্ডের সর্বোচ্চ গতি কত? সেটা কি নয় হাজার, নয় হাজার দুইশো, নয় হাজার ছয়শো, নয় হাজার আটশো? কোনটি সঠিক? নয় হাজার ছয়শো। পরের প্রশ্ন, ডেটা communication সিস্টেম এর মৌলিক উপাদান কয়টি? উত্তর হলো পাঁচটি। পরের প্রশ্ন, মডেম সাধারণত মাধ্যম হতে কি ধরনের সিগন্যাল গঠন গ্রহণ করে? আমি পুনরায় পড়ছি, মডেম সাধারণত মাধ্যম হতে কি ধরনের সিগন্যাল গ্রহণ করে? সেটা কি ইনফ্রারেড, ডিজিটাল, অ্যানালগ, মাইক্রোওয়েভ, কোনটি? উত্তর হলো অ্যানালগ। পরের প্রশ্ন হচ্ছে ন্যারো ব্যান্ড ব্যবহৃত হয় কোনটিতে? প্রশ্ন আবারও বলছি, ন্যারো ব্যান্ড ব্যবহৃত হয় কোনটিতে? সেটা কি telephone, satellite, telegraph, mobile phone, কোনটিতে ব্যবহৃত হয়? টেলিফোনে, টেলিগ্রাফে।
পরবর্তী প্রশ্ন হচ্ছে Data communication এর প্রেরক ও প্রাপক হিসেবে কাজ করে কোনটি? সেটি কি কম্পিউটার, রাউটার, টেলিফোন, মডেম, কোনটি? উত্তর হচ্ছে মডেম। পরবর্তী প্রশ্ন হচ্ছে Data communication এ কম্পিউটার হলো, এটি বহু এটি বহু নির্বাচনের প্রশ্ন, প্রেরক, গন্তব্য, উৎস। আপনি কোন দুইটা কিংবা তিনটাকে সাপোর্ট করছেন? উত্তর হলো গন্তব্য এবং উৎস হিসাবে Data communication এ কম্পিউটার ব্যবহৃত হয়। অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তরিত করার প্রক্রিয়াকে কি বলা হয়? সেটাকে মডুলেশন, ডিমডুলেশন, ডিমডেম না মডুলেশন? উত্তর হলো মডুলেশন। পরের প্রশ্ন হলো Data communication এর উপাদান হলো উৎস, প্রেরক, communication চ্যানেল, কোনটি? উত্তর হলো সবটি এর উত্তর। এই সম্পর্কিত সহায়ক বই হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, লেখক মোহাম্মদ আব্দুল মান্নান মন্ডল, দি যমুনা পাবলিশার, মোহাম্মদ সারোয়ার জাহান, অগ্রযাত্রা প্রকাশনী, প্রকৌশলী মুজিবুর রহমান, ভয়েজার পাবলিকেশন, প্রকৌশলী মোহাম্মদ দুলাল মাহমুদ, লাবিব পাবলিকেশনস। আপনাদের সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ক্লাস করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।